অবস্থায় একটা ইলেকট্রিক টোটো কল্যাণনগর থেকে পনুঘাটের দিকে যাচ্ছিল ওই সময় তারা সেই টোটোটাকে সিগনাল দেয় অটোটাকে ইলেকট্রিক অটোটাকে একটু তার সিগনাল অমান্য করে যখন ভাগছিল তখন তারা পেছন দিকে ধাওয়া করে অটোটাকে কিছু দূর গিয়ে আটকায় কল্যাণনগরে কালো করে এই ইলেকট্রিক অটোর ড্রাইভারটা পালিয়ে যায় এবং ইলেকট্রিক অটোরগুলো আরেকজন ছিল পেশনে বসা তার সঙ্গে কিছু তিন বস্তা ড্রাই যা শুকনো গাছা ছিল এবং এইগুলোকে বিএসএফ সিজ করে এবং ডিটেন পার্সনকে তারা একটা পার্সন ছিল তারা লিখেন্ড করে ইন্টারভিউশন করার পরে তারা আমাদের থানাতে হ্যান্ড ওভার করে সিজার সিজার প্রসেস কমপ্লিট করে তার এগেনস্টে আমরা তাদের দুজনের এগেনস্টে আমরা একটা মামলা নিয়েছি এবং আজকে তাদের আদালতে প্রেরণ করা হবে আটককৃত ব্যক্তির নাম কি যে আটক হয়েছে অ্যারেস্টেড ব্যক্তির নাম পরেশ দাস প্রাণেশ দাস এবং প্রাণেশ দাস আমার আটক গ্রেপ্তার ব্যক্তির নাম কি স্যার প্রাণেশ প্রাণেশ না আর পালিয়ে যে পালিয়ে যায়